গতকাল গোপালগঞ্জে যা ঘটে গেল, NCP বা জাতীয় নাগরিক পার্টির পুরো জুলাই মাসব্যাপী তাদের যে দেশ গড়তে পদযাত্রা কর্মসূচি, তার অংশ হিসেবে গতকাল ছিল গোপালগঞ্জের সমাবেশ বা পদযাত্রা। তো সেখানে গতকাল এই উপলক্ষে যা ঘটে গেল, আওয়ামী সন্ত্রাসীরা যা করল, সেটি তো অলরেডি আমাদের সবার জানা। আর এই ঘটনাকে কেন্দ্র করে কিছু প্রশ্ন অ্যারাইজ করেছে, খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন সেখানকার নিরাপত্তা বা সিকিউরিটি নিয়ে। সব মহলে এখন সব কিছু ছাপিয়ে একটি আলোচনা, নিরাপত্তা ব্যবস্থাটি কেমন ছিল সেখানে, কোনো গোয়েন্দা রিপোর্ট আগে থেকে জানা গিয়েছিল কিনা, জানা গিয়ে থাকলে সেটা কতটুকু ছিল, কম্প্রিহেন্সিভ ছিল কিনা, আর যদি থেকে থাকে তাহলে যেভাবে গতকাল ঘটনাটি ঘটেছিল সেভাবে ঘটবার কথা ছিল না, আর যদি না থেকে থাকে, গোয়েন্দা রিপোর্ট অপর্যাপ্ত থেকে থাকে, তাহলে সেটিও বা কেন থাকবে? জেলা পর্যায়ে গোয়েন্দা রিপোর্ট তৈরি করবার জন্যে সরকারের একটি দুটো সংস্থা নেই, অসংখ্য সংস্থা রয়েছে যারা বিভিন্ন কারণে গোয়েন্দা রিপোর্ট তৈরি করে। জেলা পুলিশ থেকে শুরু করে স্পেশাল ব্রাঞ্চ আছে, আরও বিভিন্ন শাখা আছে সরকারের, তারা সেই রিপোর্ট তৈরি করে। তো যদি ব্যর্থতা হয়ে থাকে কেন হলো, বা ব্যর্থতা হয়েছিল কিনা, রিপোর্ট প্রণয়ন ঠিকঠাক হয়েছিল কিনা, এখানে অনেকগুলো প্রশ্ন। একটা হলো ঠিকঠাক গোয়েন্দা রিপোর্ট পাওয়া গিয়েছিল কিনা, যদি গিয়ে থাকে সেই অনুযায়ী অ্যাকশন নেওয়া হয়েছিল কিনা, প্ল্যান অফ অ্যাকশন কী ছিল। আর আরেকটি প্রশ্ন হলো প্রাপ্ত গোয়েন্দা রিপোর্ট পর্যাপ্ত ছিল কিনা, কার্যকর ছিল কিনা, নাকি জাস্ট কোনোরকম ধামাচাপা একটি রিপোর্ট। তো এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়া কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যা জেনেছি বিভিন্ন গণমাধ্যম থেকে, সেটি হলো অন্তত 10 দিন আগে প্রথম গোয়েন্দা রিপোর্ট পাওয়া যায় এই গোপালগঞ্জের NCP বা জাতীয় নাগরিক পার্টির সমাবেশ বা পদযাত্রাটি কতটা নিরাপদ হবে বা সিকিউরিটি থ্রেট সেখানে কোন পর্যায়ে আছে, এরকম রিপোর্টটি প্রথম পাওয়া যায় 10 দিন আগে প্রায়। তো সেই রিপোর্টে ভালো কিছু উঠে আসেনি, সেখানে নেগেটিভ রিপোর্টই ছিল যে গোয়েন্দা সেখানে সিকিউরিটি থ্রেট আছে পদে পদে। তো সেই রিপোর্ট কিন্তু এসবিও দিয়েছিল একটি রিপোর্ট, অন্য সংস্থা তো দিয়েছেই, স্পেশাল ব্রাঞ্চ পুলিশের তারাও রিপোর্ট দিয়েছে। কোনো রিপোর্ট ভালো ছিল না, অর্থাৎ সিকিউরিটি থ্রেটের কথা উল্লেখ করা হয়েছিল সবকটি রিপোর্টে। তো এর মধ্যে গতকাল ছিল বুধবার, আর তার আগের দিন মঙ্গলবার পুলিশ সদর দপ্তরে কিন্তু আরেকটি উচ্চ পর্যায়ের মিটিং হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, সেখানে উপস্থিত ছিলেন ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, পুলিশের ইন্সপেক্টর জেনারেল বা আইজিপি মহাপরিদর্শক ছিলেন গোপালগঞ্জ জেলার পুলিশ সুপার মিজানুর রহমান, আরও ছিলেন ঢাকা রেঞ্জ পুলিশের রেঞ্জ ডিআইজি রেজাউল করিম মল্লিক। তো সেখানে পুঙ্খানুপুঙ্খরূপে আবার রিভিউ করা হয়েছে সেই গোয়েন্দা রিপোর্ট, সব কিছু রিভিউ করা হয়েছে। আর সেভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে জেলা পুলিশের পাশাপাশি 100 থাকবে APBN সদস্য, যেটিকে আমরা আর্মড পুলিশ ব্যাটালিয়ন বলি, আর 150-এর মতো থাকবে রেঞ্জ রিজার্ভ ফোর্সের সদস্য, RRF যেটিকে বলা হয়, আর জেলা পুলিশ তো থাকছেই। তো এই সব কিছু সেভাবে নির্ধারিত হয় প্ল্যান অফ অ্যাকশন অনুযায়ী। তো হঠাৎ করে সব কিছু কিভাবে অকার্যকর হয়ে গেল? আর সমাবেশ স্থলে প্রথম যে হামলাটি হয়েছিল, সেই হামলায় যদ্দূর জানা গিয়েছে 30 জনের মতো আওয়ামী বাকশালীরা, আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের, স্বেচ্ছাসেবক লীগের, এরকম সব লীগ মিলিয়ে 30 জনের মতো সদস্য ছিলেন সেখানে হামলাকারীরা। আর সেখানে পুলিশ সদস্য উপস্থিত ছিলেন 60 জন, অর্থাৎ জাস্ট সন্ত্রাসীদের দ্বিগুণ। আর সন্ত্রাসীদের কাছে সেই মুহূর্তে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না, আর পুলিশ সদস্যরা নিরস্ত্র ছিলেন না। তো এ কেমন কথা, প্রশিক্ষিত একটি বাহিনীর 60 জন সদস্য, 25 থেকে 30 জন নিরস্ত্র সন্ত্রাসী মঞ্চে এসে ভাঙচুর শুরু করলো, আর পুলিশ সদস্যদের দেখা গেল পশ্চাৎ প্রসরণ করতে, পেছনের দিকে সরে যেতে। তারা আস্তে আস্তে কোর্টের দিকে গিয়ে আশ্রয় নিল, আদালতের ভিতরে গিয়ে আশ্রয় নিল। এই কেমন কথা? এই পুলিশ বাহিনী দিয়ে এই দেশ কি করে চলবে? তাদের কি কোনো প্রশিক্ষণ ছিল না? তাদের সেখানে বড়জোর যে কাজটি করতে হতো, একটি কমবেট হতো হয়তো সেই সন্ত্রাসীদের সঙ্গে, যেটাকে আমরা মল্লযুদ্ধ বলি, হাতাহাতি। তো হাতাহাতির ট্রেনিং তো তাদের থাকবার কথা, সন্ত্রাসীদের থাকবার কথা নাই ট্রেনিং, তারা কোনো প্রশিক্ষিত বাহিনী না, পুলিশ সদস্যদের তো থাকবার কথা। তো 60 জন পুলিশ সদস্য পালিয়ে গেলেন রণে ভঙ্গ দিয়ে। ভয়ঙ্কর কথা। অনেকদিন আগে হানিফ সংকেতের ইত্যাদির একটি এপিসোড দেখছিলাম, তো সেখানে দেখাচ্ছিল ঢাকা শহরের কোনো একটি আবাসিক এলাকা, কোনো একটি হাউজিং প্রজেক্টকে দেখাচ্ছিল। সেই হাউজিংয়ে ওয়াল আপ করা, চতুর্দিকে গেট, দেয়াল আছে, মেইন গেট আছে। তো দেখা যাচ্ছিল যে দুজন সিকিউরিটি গার্ড রাতের বেলা নিরাপত্তার দায়িত্ব পালন করছে, হাঁটাহাঁটি করছে হাউজিং কমপ্লেক্সের ভেতরে। তো তারা দূর থেকে দেখতে পেল মেইন গেট দিয়ে দুইজন লোক ঢুকে গেল, আর দুইজন লোক তাদের দিকে হেঁটে আসছে। তো সিকিউরিটি গার্ড দুজন হঠাৎ করে দেয়াল টপকে এই হাউজিং কমপ্লেক্সের বাইরে চলে গেল নিজেদের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য। অর্থাৎ ওই দুজনকে যেই তাদের দিকে অ্যাপ্রোচিং দুজন লোক, তাদেরকে তাদের কাছে থ্রেট মনে হয়েছে যে এই দুজন সিকিউরিটি গার্ডের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। সো নিজের নিরাপত্তার কারণে ভয় পেয়ে তারা দেয়াল টপকে দেয়ালের ওপাশে রাস্তায় চলে গেল হাউজিং কমপ্লেক্সকে ছেড়ে।
তো পরে দেখা গেল সেই দুজন লোক ছিলেন হাউজিং কমপ্লেক্সের সভাপতি এবং সাধারণ সম্পাদক। তারা লেট নাইটে ঢুকছিলেন কমপ্লেক্সে, কোনো কারণে বাইরে ছিলেন, অথবা তারা সিকিউরিটি গার্ড ডিউটি করে কিনা সেটা দেখবার জন্য বাইরে থেকে দেরি করে ঢুকেছিলেন। তো ঢুকে তারা এই অবস্থা দেখতে পেলেন যে সেখানকার সিকিউরিটি এরকমভাবে রক্ষিত হচ্ছে, আর এরকম বীর পুরুষদের হাতে সিকিউরিটির দায়িত্ব ন্যস্ত আছে। তো এখন এই প্রশ্নগুলো সঙ্গত কারণে উঠছে, তাহলে পুলিশ বাহিনীতে কারা আছে? তাদের কি কোনো মৌলিক প্রশিক্ষণ নেই? কমবেট কি করে করতে হয় তারা জানে না? ছোটবেলায় হাডুডু, গোল্লাছুট, দাঁড়িয়ে বান্দা এসব খেলেনি তারা? কি ভয়ঙ্কর কথা! এই ফোর্সের হাতে এই দেশ কিভাবে নিরাপদ? এই দেশের জনগণ কিভাবে নিরাপদ? জনগণের সহায় সম্পত্তি কিভাবে নিরাপদ? এটা ভয়ঙ্কর বিষয়। হ্যাঁ, কালকে সেখানে অনেক সিরিয়াস সিরিয়াস ঘটনা ঘটেছে বিভিন্ন পর্যায়ে সেগুলো, কিন্তু যেই বিষয়টির কথা বলছি, প্রথম হামলা যখন মঞ্চে হলো, সেই মুহূর্তটিতে ৬০ জন পুলিশ সদস্যের মঞ্চ ত্যাগ করে পালিয়ে যাওয়া, এবং ফলে সেই সন্ত্রাসীরা সেখানে মঞ্চে যা কিছু ছিল, মাইক্রোফোন থেকে শুরু করে লাউড স্পিকার, চেয়ার সবকিছু ভাঙচুর করলো তারা। যাই হোক, তো এইভাবে সবকিছু চলছিল কালকে সেখানে। তো বিভিন্ন পর্যায়ে পুলিশের সঙ্গেও সেই সন্ত্রাসীদের হাতাহাতি বলবো না, আমি বলবো মোকাবেলা হয়েছে, এনকাউন্টার হয়েছে। বিশেষভাবে সমাবেশ পরবর্তী সময়ে তারা যখন নেতৃবৃন্দ বক্তৃতা দেওয়ার পর তাদের এটি সংক্ষিপ্তই হয়েছিল, ভাঙচুরের পর তারা যখন মঞ্চের দখল পেলেন, এবং সেই দখলটি এভাবে পাওয়া যায়নি, পুলিশ সুপার মিজানুর রহমান রিইনফোর্সড বাহিনী নিয়ে এসেছিলেন, এসে এই NCP নেতাকর্মী সহ ধাওয়া দেওয়ার কারণে সন্ত্রাসীরা সেখান থেকে পালিয়ে যায়। তো মিজানুর রহমান তখন যদি এসে ধাওয়া দিতে পারেন, তাহলে আগে থেকে কেন ধাওয়া দিলেন না, বা আগে থেকে কেন তিনি রিএনফোর্সমেন্টের ব্যবস্থা করলেন না, সেই প্রশ্নটিও কিন্তু থাকছে। পরিস্থিতি ঘোলাটে হওয়ার পর তাকে কেন আসতে হলো অতিরিক্ত ফোর্স নিয়ে? আচ্ছা, তো সেখানে তারা সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে তারা যখন রওনা হচ্ছিলেন মাদারীপুরের দিকে, লঞ্চঘাট এরিয়ায় গেলে পরে আওয়ামী সন্ত্রাসীরা আর তাদের এই NCP র গাড়ি বহরের আগে ছিল পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর গাড়ি। এই তিন বাহিনীকে উপেক্ষা করে আওয়ামী সন্ত্রাসীরা সেখানে হামলা করে তাদের উপর। আর হামলা করলে আত্মরক্ষার্থে এই বাহিনীগুলোর নিরাপত্তাজনিত ব্যবস্থা নিতে হয়, গুলি ছুটতে হয়। প্রথমে ফাঁকা আওয়াজ, ব্ল্যাঙ্ক শট, তারপর গুলি ছোড়া, এইসব ঘটে সেখানে। আর তাতে করে চারজন লোক মারা গিয়েছে আমরা দেখলাম। তো যে কোনো মৃত্যুই দুঃখজনক, এদের পরিবারের জন্যও আমি সমবেদনা প্রকাশ করছি। এটি খারাপ লাগছে আমার, মানুষ তো মারা গিয়েছে চারজন। হ্যাঁ, তারা আওয়ামী সন্ত্রাসী হতে পারে, কিন্তু মানুষ তো ছিল। আর এই চারজনের একজন ছিলেন দীপ্ত বোধহয়, দীপ্ত, আমার এই মুহূর্তে পুরো নামটি মনে পড়ছে না, দীপ্ত ঘোষ বা এরকম কিছু। তার মাকে বলতে শোনা গেল যে আমার ছেলে তো নিরীহ, আমার ছেলে তো কিছু করেনি, তাকে কেন মারা হলো? হ্যাঁ, মাসিমা ঠিক কথাই বলেছিলেন, এতে আমার কোনো সন্দেহ নেই।
তার ছেলে তো নিরীহ, কিন্তু তার ছেলে যার পক্ষ নিচ্ছিল, যার পক্ষ নিয়ে পুলিশ মিলিটারির সঙ্গে মারামারি করতে গিয়েছিল, সেই ভদ্রমহিলা তো নিরীহ কেউ ছিলেন না। তিনি তো একজন পিশাচ ছিলেন, তিনি তো একজন ডাইনি ছিলেন, তিনি তো একজন নরবলি দেওয়া মানুষ ছিলেন, কাপালিক ছিলেন তিনি একজন। তাহলে সেই কাপালিকের পক্ষ অবলম্বন করলেন সে মাসিমার ছেলে। মাসিমার সেই বোধটি হলো না। মাসিমা বলছেন আমার ছেলে তো নিরীহ, সে তো সত্যি কথা, যার পক্ষ নিয়ে মারামারিতে লিপ্ত হলো আপনার ছেলে, সে কে? তো তারপরে বলবো এরা ছাপোষা মানুষ, যে চারজনে নিহত হয়েছে এরা বোধহয় খুব সেনাপতি সেনাপতি খেলতে ইচ্ছে করছিল তাদের, সেই জন্য তারা সেখানে গিয়েছিল, জোশ আর সামলাতে পারছিল না, কারণ তাদের আফা দেশের বাইরে আছে, তাদের বুকটা ফাইটটা যায়, আর সেই পরিণতি তারা ভোগ করেছে। যদিও সেটি কোনো সুখকর পরিণতি না, পরিবারের জন্য বিপর্যয়কর পরিস্থিতি, তারাও অল্প বয়সে জীবন হারালেন, এটি ঠিক হচ্ছে না। তো আসলে সত্যি কথা বলতে কি, সেই চারজন না, সেই গোপালগঞ্জের যারা যারা এখনো হায় হাসিনা হায় হাসিনা করছে তারাও পিশাচ আমি বলবো। কারণ কোনো পিশাচকে যে সঙ্গ দেবে, কোনো পিশাচকে যে সমর্থন করবে, তারাও পিশাচ। তো না হাসিনার কোনো বোধোদয় আছে, কোনো রকমের সমালোচনা আছে, নিজের আত্মবিশ্লেষণ আছে, কোনো রকমের রিগ্রেট আছে না গোপালগঞ্জের কিছু লোকের, সব লোকের না, আমি মনে করি গোপালগঞ্জের বেশিরভাগ লোক বিবেকবান, তারা আওয়ামী বাকশালী না, তারা গোপালগঞ্জের নাগরিক, গোপালগঞ্জবাসী। কিছু ছাগলের 3 নাম্বারদের কথা বলছি আর কি, যারা এখনো লাফায়, সে লাফানোদের কথা বলছি। তাদের বোধোদয় বোধহয় কোনো দিনই হবে না, তারা বোধহয় আবার ভবিষ্যতেও যাবে হাসিনার হয়ে মার খাওয়ার জন্যে বা কাউকে মারবার জন্যে। তো হাসিনা মঙ্গলবার রাতেও ইউরোপের একটি দেশের ওখানকার নেতাকর্মীদের উদ্দেশ্যে টেলি স্পিচ দিচ্ছিলেন হাসিনা মঙ্গলবার রাতেও, আর সেই টেলি স্পিচেও উস্কানি পেয়েছে গোপালগঞ্জের লোকেরা। আর তার আগে থেকে তাদের জানবার কথা, হাসিনা পদত্যাগের দুদিন আগের থেকে, পালিয়ে যাবার দুদিন আগের থেকে হাসিনা মুঠোফোনে খুদে মেসেজ পাঠাচ্ছিল, খুদে মেসেজ পাঠিয়ে আত্মীয় স্বজনকে অ্যালার্ট করছিল, আত্মীয় স্বজনকে পালিয়ে যাবার জন্য উৎসাহিত করছিল। হাসিনা টের পেয়েছিল, হাসিনার ইন্টুইশন বলছিল যে হাসিনা ধরা খাচ্ছে, তাই হাসিনা মেসেজ দিয়ে তাদের জানিয়েছিল পালিয়ে যাওয়ার জন্য। গোপালগঞ্জবাসীকে কিন্তু জানায়নি, অন্য নেতাকর্মীদের জানায়নি আওয়ামী লীগের, শুধু আত্মীয় স্বজনকে জানিয়েছিল। তাই হাসিনা আসলে হাসিনার নিজের, হাসিনা হাসিনার আত্মীয়দের, হাসিনা গোপালগঞ্জবাসীরও কেউ না। আওয়ামী লীগ আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগ অন্তপ্রাণ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, 3 নাম্বাররা ছাগলের, তাদেরও কেউ ছিলেন না হাসিনা। এই সত্যটি তাদের উপলব্ধি করা দরকার। যত তাড়াতাড়ি তারা এই সত্য উপলব্ধি করবেন, তত তাড়াতাড়ি তারা এরকম অকাল মৃত্যুর হাত থেকে বাঁচবেন, কিংবা অন্য কাউকে তাদের কারণে মরতে হবে না।
তো এই বিষয়গুলো উপলব্ধি করা এখন সবার দরকার। তো মূল প্রসঙ্গে ফিরে আসি। আমি যে কথা বলছিলাম যে সিকিউরিটি থ্রেট, গোয়েন্দা রিপোর্ট, তো গোয়েন্দা রিপোর্ট পাওয়া গিয়েছিল। প্রথম রিপোর্ট পাওয়া গিয়েছিল 10 দিন আগে, মঙ্গলবার রাতে সেটা রিভিউ করা হয়েছিল, সেটার ভিত্তিতে প্ল্যান অফ অ্যাকশন নেওয়া হয়েছিল। কিন্তু মাঠ পর্যায়ে প্ল্যান অফ অ্যাকশন কাজ করেনি। কেন করেনি? এখানে কারো গাফিলতি ছিল কিনা? যেই 60 জন রণে ভঙ্গ দিলেন, তারা কেন রণে ভঙ্গ দিলেন? তাহলে তাদের মতো কাপুরুষের পুলিশ বাহিনীতে থাকার কোনো দরকার নেই। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদের বিষয়টিকে খতিয়ে দেখতে হবে। তারা ইচ্ছে করে রণভঙ্গ দিয়েছেন আওয়ামীদের সুবিধা করে দেওয়ার জন্যে, NCP নেতাকর্মীদের মার খাওয়াবার জন্যে, নাকি তারা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন? দুটো কারণের যে কোনো একটি ঘটলেও তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। আর সেখান থেকে নাহিদ ইসলাম বলেছিলেন যে এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই, পুলিশ সেনাবাহিনীর সদস্যরা নিষ্ক্রিয়। তো নাহিদ ইসলাম একজন দায়িত্বশীল মানুষ এবং ধীরস্থির মানুষ, চট করে কোনো কথা বলেন না। তাহলে নাহিদ ইসলাম একদমই না ভেবে কথাটি বললেন কেন? তিনি বলেছেন তারা নিষ্ক্রিয় প্রশাসনের লোকজন, কেন বললেন তিনি এমন কথা? নিশ্চয়ই কোনো এলিমেন্ট ছিল। আচ্ছা, এদিকে ঢাকা থেকে আবার আসিফ মাহমুদ উপদেষ্টা, আসিফ মাহমুদ বললেন যে সব কিছু ঠিকঠাক ছিল, সব কিছু প্লেসে ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ দায়িত্ব পালন করেছেন। তিনি আবার সেই কথা বললেন। তাহলে নাহিদ ইসলাম ফিল্ড লেভেল থেকে যে কথাটি বললেন, অকুস্থলে থেকে প্লেস অফ অকারেন্সে তিনি ছিলেন, আসিফ মাহমুদের কথার সঙ্গে সেটি কিন্তু মিলল না। আর ইন্টারেস্টিংলি আরও আগ বাড়িয়ে আজ বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের বললেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি বললেন যে তাদের কাছে, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে পর্যাপ্ত, কথাটা তিনি এইভাবে বলেছেন যে রিপোর্ট ছিল, তবে এত সিরিয়াস কিছু হবে এরকম রিপোর্ট ছিল না। তাহলে বুঝতে হবে গোয়েন্দা রিপোর্টে দুর্বলতা ছিল। তাহলে গোয়েন্দা রিপোর্টে দুর্বলতা কেন থাকলো? কারাই গোয়েন্দা রিপোর্ট তৈরি করেছে? যদি তার কথা সত্যি হয়, তার সব কথা আমি সিরিয়াসলি নিতে পারছি না। সিরিয়াস বিষয় তিনি হেসে উড়িয়ে দেন, খুবই হেলাফেলা করে মন্তব্য করেন, উত্তর দেন, এরকম না বিষয়টি। তিনি যে দায়িত্বে আছেন, যে পদে আছেন, তার এরকম সাজে না। সিরিয়াস বিষয়কে সিরিয়াসলি নিতে হবে। তো তিনি বললেন যে যথেষ্ট শক্তিশালী এরকম কিছু হবে সেই রিপোর্ট তাদের কাছে ছিল না, কিন্তু সেটি হয়ে গিয়েছে। তাহলে বুঝতে হবে গোয়েন্দা রিপোর্ট সাফিসিয়েন্ট ছিল না, সেটি স্ট্রং ছিল না যথেষ্ট। সেখানে কারা কারা দায়িত্বে ছিলেন, কেন স্ট্রং রিপোর্ট দিতে পারলেন না, এফেক্টিভ রিপোর্ট দিতে পারলেন না, বাস্তবতা উঠে আসলো না। আর এই রিপোর্ট কিন্তু এমনি এমনি প্রণীত হয়নি, সেখানে ফিল্ড পর্যায়ে, মাঠ পর্যায়ে খোঁজখবর নেওয়া হয়েছে, সোশ্যাল মিডিয়া থেকে খোঁজখবর নেওয়া হয়েছে, সেখানকার লোকের মাইন্ডসেট কি, এখন কিছু লোক কি ভাবছে, এই সব কিছু সমন্বয়েই কিন্তু রিপোর্টগুলো তৈরি হয়েছিল। তার উপর ছিল স্পেশাল ব্রাঞ্চের রিপোর্ট। তো সব কিছু মিলিয়ে যদি রিপোর্ট যথেষ্ট শক্তিশালী না হয়ে থাকে, কেন হলো না সেটি খুঁজে বের করতে হবে। আর এই সব প্রশ্নের উত্তর আমরা তখনই পাবো যখন এই গোয়েন্দা রিপোর্টের যথার্থতা আমরা খুঁজে পাবো। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।